আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি গেছিলাম ফুড লাভার বন্যা আপুর শোরুমে শপিং করার জন্য। যেহেতু আমি রাজশাহীতে আছি, আর রাজশাহীতে সবথেকে বড় সেলিব্রিটি আপুদের শোরুম থেকে শপিং করার মজাটাই আলাদা। যদিও বা আমি ভেবেছিলাম যে আপু হয়তো বা ছিল, বাট দুঃখের বিষয় আপু তো এখন নাই। যদিও বা না থাক প্রবলেম নাই, তারপরেও আমি হচ্ছে আজকে গেছিলাম আপুর শোরুমে। তো যাওয়ার পর এখানে কেমন ধরনের কালেকশন আছে, কি কি আছে, কি কি শপিং করলাম, কি কি কেনাকাটা করলাম, ফুড লাভার বন্যা আপুর শোরুমে কি কি পাওয়া যায় সবকিছুই থাকছে আজকে এই ডিটেলসে ব্লগ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। হঠাৎ করেই মন চাইলো যে হচ্ছে ফুড লাভার বন্যা আপুর শোরুম থেকে শপিং করতে। মেয়ে মানুষ মানেই শপিং পাগল, শপিং করতে কিন্তু সবাই ভালোবাসে। তো এই কারণে দেরি না করে আমি চলে গেলাম। এটা হচ্ছে থিমোমোর প্লাজা, রাজশাহী নিউ মার্কেট। সিঁড়ি দিয়ে গেলে চারতলা আর লিফটে গেলে তিনতলা। তো যেহেতু বর্ণা আপুর ভিডিও অনেকে আমি দেখি, এই কারণে ভাবলাম যে আজকে আপুর শোরুম থেকে একটু ভিজিট করে আসি। আপুর শোরুমে কি কি কালেকশন আছে, কেমন কি প্রাইস, সবকিছুই তো জানা লাগবে। শুধু ওখানে না, আরো অনেক শপিং করতে গেছিলাম অনেক জায়গাতেই, বাট আজকে ভাবলাম যে এখান থেকে কিছু শপিং করি। বাট এখানে যাওয়ার পর আমি এত পরিমাণ খুশি হয়েছিলাম, মানে সব কিছু রিজনেবল প্রাইসে, মানে তেমন হাই কোয়ালিটির প্রাইস নাই। কোনটা রেখে কোনটা দিব আমি তো পুরো ভেবেই পাচ্ছিলাম না। তো সব কিছুই আমি একটু একটু করে দেখে নিচ্ছিলাম আর কোনটার কেমন প্রাইস সব কিছু শুনে নিচ্ছিলাম। শুধু এগুলোই না, এখানে কিন্তু রিংও পাওয়া যায়। তো রিংও আমি দেখলাম অনেক কিছু, যদিও আমার স্বর্ণের আছে, বাট স্বর্ণের তো সবসময় পরা যাবে না, এই কারণে এখান থেকে বিভিন্ন ধরনের রিং দেখলাম, বাট অনেক বেশি ভালো লাগলো। আর তার সাথে আমার পছন্দের হিজাবও ছিল, মানে অনেক অনেক রকমের কোয়ালিটি ফুল হিজাব ছিল। আমি কোনটা রেখে কোনটা নেব একদমই ভেবে পাচ্ছিলাম না। তারপর এখানে থ্রি পিস আছে বাটিকের, সেগুলো দেখে তো আমি পুরোই অবাক। আছে রেডিমেড, আবার এমনিও আছে। তো রেডিমেডটাও আমি দেখলাম, এমনিটাও দেখলাম যে কোনটা আমার হচ্ছে ভালো লাগবে কিংবা কোনটা আমার শরীরে সুন্দর লাগে। তো আমি হচ্ছে কেনাটা নেইনি, মানে বানানো ছিল এটা নেইনি। আমি হচ্ছে এমনি যেটা ছিল বাটিকের সুতির থ্রি পিস, এত পরিমাণ সফট আর এত পরিমাণ সুন্দর। যদিও বা আমি চিকন, আমার হচ্ছে এইগুলো যেগুলো জামা আছে এগুলো আমার হবে না, আবার এগুলো যদি কিনি তাহলে আবার আমাকে নতুন করে ফিটিং করতে হবে। এই কারণে এত ঝামেলার থেকে এগুলো জামা না নেওয়াই ভালো। এমনি বাটিকের সুতির থ্রি পিস নিয়ে বাসায় আমি যেহেতু নিজেই সেলাই করতে পারি, তো নিজে নিজে বানানোর মজাটাই আলাদা। আর সব থেকে বড় ব্যাপার এটাই যে আমার এত এত সুন্দর আর এত বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে ব্রেসলাইটগুলো অনেক বেশি সুন্দর ছিল। যদিও বা নিতে চেয়ে আবার ভুলে গেছিলাম, মানে অন্যদিকে আবার মন গেছিল, এই কারণে ব্রেসলাইটটা আর আমার নেওয়া হয়নি। কিন্তু নেক্সট কোনো একদিন অবশ্যই আমি নেব। আর হিজাবগুলো অনেক অনেক সুন্দর ছিল আর অনেক বেশি সফট ছিল। তো আমি ভাবলাম যেহেতু আমি হিজাব পরে থাকি, আজকে হিজাবটাই নেই আর থ্রি পিসটাই নেই। যে ইয়েলো কালারটা থ্রি পিস দেখেছিলেন ওইটাই কিন্তু নিয়েছিলাম। আর একটা রিং নিয়েছিলাম, যেটা হয়তো বা ওই যে এই প্যাকেটে ছিল, ওই প্যাকেটটা আমি আবার ছেড়েই চলে যাচ্ছি, বুঝছেন। টাকাটা আমি বিকাশে পেমেন্ট করেছিলাম। তো সব কিছু শপিং টপিং করা শেষ করে আমি এখন বের হলাম, ভালোই লাগলো। তো শপিং করার পর আর বাসায় এসে আনবক্সিং করার মজাটাই কিন্তু আলাদা। নিজে নতুন কাপড় কিনলে আসলে মানুষকে দেখাতে না আমার অনেক বেশি ভালো লাগে। তো আমার শপিং করাটা কেমন লাগলো আপনাদের কাছে আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আজকের ব্লগটা এত দূর পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।